আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজা আসতে না আসতেই আমাদের বাসায় কিন্তু একটা সুসংবাদ চলে এসেছে। সেটা হচ্ছে আমাদের বাসায় ছোট্ট একটা নতুন অতিথি আসতে চলেছে। সবাই দোয়া করবেন। তো আজকে হচ্ছে আমি এখানে আমার বারান্দায় কিছু লাউ গাছ বুনেছিলাম, মানে ছোট্ট একটা নার্সারি থেকে একটা ছোট্ট চারা গাছ এনেছিলাম, সেটা থেকে লাউ পাতা হয়েছে এবং লাউও ধরছে। তো লাউ পাতাগুলো আমি কেটে নিলাম, এটা হচ্ছে আজকে ভর্তা করব। তো পাতাটা কিন্তু সবুজ কালার, কিন্তু রোদের জন্য কিন্তু হলুদ কালার লাগছিল। তো এটা হচ্ছে আমি আর ভর্তা করার জন্য পেরে নিলাম। দেন হচ্ছে আজকে ইফতারিতে আমি হচ্ছে পাস্তা রান্না করব। সবার আবদার ছিল আজকে যেন ইফতারিতে পাস্তা রান্না করি, তাদের নাকি আজকে ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে না। তো ফার্স্টে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। তো আমার কাছে মনে হলো পেঁয়াজ আর একটু লাগবে, তাই আমি আর একটু দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে আমি ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে দিলাম। আর ফ্রোজেন করার এই একটা সুবিধা হচ্ছে যখন ইচ্ছা তখন কিন্তু নামিয়ে রান্না করা যায় ফ্রিজ থেকে নামিয়ে। দেন হচ্ছে এখানে ফ্রোজেন করা কিছু গাজর ছিল কিউব করে কাটা, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর এই সবজিগুলো কিন্তু সবগুলো আমি তেলে ভেজে নেব, এগুলা কিন্তু সেদ্ধ করা না, মানে আগে গাজরটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি কিছু বরবটি ছিল ফ্রোজেন করা, সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে তেলে খুব ভালোভাবে ভেজে নেব। আর সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি করে আমি কেটে দিয়েছি বা ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে বড় করে ফালি করেও দিতে পারেন, অনেকে বড় করেও ফালি করে দেয়। আর এই যে দেখেন তেলের মধ্যে কিন্তু সবজিটা ভাজা হয়ে গিয়েছে এবং হচ্ছে সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি দুইটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে দেন হচ্ছে এখানে সাইডে কড়াইটার সবজিটা এক সাইড করে রেখে আমি এখানে ভেজে নিচ্ছি ডিম দুইটা। আর আপনারা চাইলে আলাদা পাত্র ভেজে নিতে পারেন। তো আমার যেহেতু পাত্রটা বড় ছিল, দরকার ছিল না, তাই আমি সাইড করে ভেজে নিয়েছি। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো এই তো ডিমটা হচ্ছে আমি ঝুরি করে ভেজে নিলাম। আর চাইলে কিন্তু ডিমের সাথে আপনারা একটু গোলমরিচ গুঁড়াও দিয়ে নিতে পারেন। যেহেতু আমি ঝাল দিয়েছি আমার আর কোনো প্রয়োজন নাই, তাই আমি আর দিলাম না। তো এটা খুব ভালোভাবে ভেজে দেন হচ্ছে এখানে ফ্রোজেন করা ফুলকপি আছে সেটা আমি দিয়ে দিলাম।
তো ফুলকপিটা আমি পরে দিয়েছি, কারণ দেখা যায় ফুলকপিটা আগে দিলে ফুলকপিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটা একটু ভাপ দিয়ে আমি ফ্রোজেন করেছিলাম, তাই ফুলকপিটা পরে দিয়েছি। এরপর হচ্ছে এখানে পরিমাণ মতো আমি সয়া সস দিয়েছি, ম্যাগি সস দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে হচ্ছে আমি টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো। তো সব কিছু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যতটুকু রান্না করবেন সেটা বুঝে পরিমাণ মতো দিয়ে নেবেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এই তো ফুলকপি দিয়ে আর সস দিয়ে আমি একটু ভেজে নিলাম। দেন হচ্ছে এখানে একটু চিকেন পাউডার আমি দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে একটা ম্যাগি মশলা আমি দিয়ে দিয়েছি। চিকেন পাউডারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর পাস্তাটা সেদ্ধ করার সময় কিন্তু আমি কিছুটা লবণ দিয়েছি এবং তেল দিয়ে গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু সেদ্ধ করতে সবাই পারে তাই এটা আর আমি দেখালাম না, এটা আমার মনে হয় সবাই পারবে। তো এরপর হচ্ছে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে আমি পাস্তার সাথে যে সবজিগুলো ছিল সব কিছু একসাথে মিশিয়ে নিব আর একটু এটা ভেজে নেব। তো দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আর এটা কিন্তু আমারটা একটু হোয়াইট পাস্তা ছিল, পাস্তাটা মানে হলুদ কালারটা ছিল না। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই যে আমার পাস্তা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর রুদবি অনেক কান্না করছিল কখন রান্না করা হবে। তো এই তো আমার পাস্তা কিন্তু রান্না শেষ। এখন আমি ইফতারের জন্য একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আর আল্লাহ হাফিজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন অতিথির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।